আজকে বাজার থেকে সিম নিয়ে এসেছি আর পেঁয়াজ কলি নিয়ে এসেছি। আর সিমগুলো দেখুন, এরকম মোটা মোটা সিম নিয়ে এসেছি। এই সিম, পেঁয়াজ কলি আর কাঁচা আর পাকা টমেটো দিয়ে আর সুন্দর একটি রেসিপি আমি তৈরি করব। এই রেসিপিতে এরকম কাঁচা টমেটো যদি পাওয়া যায় তাহলে আরও খেতে ভালো হয়। দেখুন, আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। এরকম 1 ইঞ্চি লম্বা করে আমি পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি আর এই যে টমেটোটা কুচি করে নিয়েছি। সবই একটু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। সিমগুলো কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়ে নিয়েছি এক মুঠো। তারপর কড়াইটা করতে দিয়েছিলাম, তারপর তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি 1 চামচ, বড় চামচের 1 চামচ, তার মধ্যে ছোটো চামচের হাফ চামচ জিরা আর কালো জিরে আর শুকনো দিলাম। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিলে 2 পিস দিয়ে দিলাম। এই তরকারিতে শুকনো লঙ্কা দিলে খেতে গন্ধ হয়, মানে গন্ধটা ভালো হয় আর কি। তারপর কেটে রাখা আলুটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আলুটা আমি 1 মিনিট ভেজে নেব। তার সাথে আমি নুনটাও দিয়ে দিচ্ছি, কারণ এই সময় নুনটা না দিলে আলুর ভিতরে নুনটা ঠিক ঢোকে না। তারপর সিমটা দিয়ে দিচ্ছি। একে একে সবজিগুলো আমি যোগ করে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নেব। কষতে মানে একটু একটু করে কষতে থাকবো আর রান্নাটা করতে থাকবো। নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার এই রেসিপিটি যেসব নতুন বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর দেখুন, আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম আর মটরশুঁটিটাও দিয়ে দেব। এই রেসিপিতে এই টমেটো আর মটরশুঁটি অবশ্যই দিতে হবে। তারপর আমি তেলের সাথে আলুর সাথে ভালো করে মিশিয়ে আগে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা কষতে থাকবো।
এরপর হাফ চামচ আমি হলুদ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সিমের এই রেসিপিটি যেহেতু সিম মিষ্টি মিষ্টি, আর টমেটো দিয়েছি একটু টক টক স্বাদ হবে, তার সাথে একটু ঝাল ঝাল হলে আরও সুন্দর খেতে হবে। তাই আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন, এর পরিবর্তে কাঁচা লঙ্কার বাটাও দিতে পারেন, তাতেও কিন্তু তরকারিটা ভালো লাগবে খেতে। এরপর আমি ঢাকা দিয়ে দিয়ে আমি তরকারিটা প্রথমে কষে নেব। চেষ্টা করব সবজির থেকে যে জলটা বের হবে সেই জলে কিছুটা সবজি যেন সেদ্ধ হয়ে যায়। একটু একটু করে নেড়ে নেড়ে আমি একদম শুকনো করে নেব আর আলু আর শিমকে সুন্দর করে একটু ভেজে নেব। শিমের এই সবজিটা রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে। আর এখন তো বাজারে প্রচুর শিম, তারপর মটরশুঁটি, তারপর টমেটো, কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে খুব ভালো, তার সাথে পেঁয়াজ কলি, এগুলো দিয়ে এরকম সবজির তরকারি কিন্তু দারুণ হয়। শীতের রাতে রুটি দিয়ে দারুণ লাগে খেতে। দিনের বেলা বানালে ভাত দিয়েও ভালো লাগবে, রাতে যারা ভাত খান তারা এইভাবেও বানিয়ে খেতে পারেন। একটু একটু করে ঢাকা খুলে খুলে আমি তরকারিটা কষে নিচ্ছি। যেসব বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এই শীতের সবজিতে ধনে পাতা দিলে তরকারিগুলো বেশ সুন্দর খেতে হয়। তবে যারা ধনে পাতার গন্ধটা ভালো লাগে না তারা এটা না দিতেও পারেন। আবার এই সেদ্ধ করার আগে সবজি তখন যদি ধনে পাতাটা দেয়া হয়ে যায় তাহলে এর গন্ধটা কিন্তু অনেকটাই চলে যায়। তাই এই শিমের রেসিপিতে শিমের যে পেঁয়াজকলির যে সুন্দর গন্ধ, তার সাথে ধনে পাতা মিশিয়ে আমি মশলা হিসাবে এখানে ধনে পাতাটা ব্যবহার করছি, আর কোনো মশলা দিচ্ছি না। আর ধনে পাতা যদি কোনো কারণে বাড়িতে না থাকে তাহলে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবেন। সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি 2 মিনিট ধরে। আমি সেদ্ধ করার মতো আন্দাজ করে জল দিয়ে দিলাম আর একটু রস রস রাখবো। রুটি দিয়ে খাবার জন্য একটু রস রস রাখলে বেশ ভালো হয় রুটিগুলো খেতে। আর ভাতের সাথে হলে ডাল তো থাকে, তার সাথে একটু শুকনো শুকনো হলে তরকারিটা ভালো হয়। আমি আবারও ভালো করে মিশিয়ে এটা আমি 5 মিনিট সেদ্ধ করে নেবো, যাতে সবজিগুলো সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়।
আমি 5 মিনিট পরে চলে এসেছি। ওপর থেকে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এটা না দিলেও চলবে, তবে আমি দিলাম একটু যাতে স্বাদটা একটু ভালো হয়। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আমি এই শীতের সবজির জন্য এই সময় একটু ঘিটা খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে, তাই আমি একটু ঘি দিচ্ছি সামান্য তেলের পরিবর্তে। আর ঘি না চাইলে আপনারা ওপর থেকে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারেন। আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম যাতে এর ফ্লেভারটা একটু ভালো হয়। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে আমি গরম গরম পরিবেশন করব। আজ তাহলে এই পর্যন্তই। আমার শিমের রেসিপিটি, শিম পেঁয়াজকলি রেসিপিটি হয়ে গেছে। আর যেসব বন্ধুরা এই পর্যন্ত দেখছেন বা যাদের ভালো লাগছে তারা প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। আপনারা শিমের আরও যদি কোনো রেসিপি জানতে চান তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আমি যে যে রান্নাগুলি জানি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি এরপর একটা বাটির মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই বাটি তরকারিটা আজ আমি রুটি দিয়ে খাবো।